নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনত্রিশে বৈশাখ তেরোই মে মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনত্রিশে বৈশাখ তেরোই মে আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনত্রিশে বৈশাখ তেরোই মে মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা এক, সূর্যাস্ত ছটা ছয়, মঙ্গলবার প্রতিপদ রাত্রি এগারোটা এগারো, বিশাখা নক্ষত্র দিবা আটটা আঠেরো, বরিয়ান যোগ পাত পাঁচটা ছাব্বিশ, বালবকরণ দিবা দশটা পনেরো গতে কৈলবকরণ, রাত্রি এগারোটা এগারো গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনত্রিশে বৈশাখ তেরোই মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, চন্দ্র ফাঁকা, তুলা ফাঁকা, আর বৃশ্চিকে আজকে চন্দ্র, চন্দ্র বৃশ্চিকে অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। এবার আসুন আর মিনে অবস্থান করছে শনি, শুক্র এবং রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আজকের রাশিফল তেরোই মে উনতিরিশে বৈশাখ আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট তাৎপর্যময় দিন যাবে। একদিক দিয়ে তাদের কর্মজীবনে সাফল্য আসবে, অন্য দিক দিয়ে নানা ধরনের ক্ষেত্রে অর্থ ব্যয় যোগ তৈরি হয়েছে। আজকের দিনে আজকের দিনে একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবে, যা অবশ্যই আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আজ যে দিনটা আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের অতিথি আজকের দিনে আসতে চলেছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার কর্মের ওপর অধিক পরিমাণে ফোকাস দেওয়া দরকার, যা অবশ্যই করণীয়, আপনি সেটাই করুন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি অবশ্যই আপনি বিশেষভাবে কর্মজীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের ঘোর আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেদিক দিয়ে হচ্ছে আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধান আমি পেয়েছি। এছাড়া আজকের দিনে আপনার জীবনে কর্মজীবনে এত সৌভাগ্য যোগ আর আগে এখনও পাইনি। এছাড়া একদিকে সৌভাগ্য যোগ, দুদিকে সৌভাগ্য যোগ আপনার জীবনকে সমৃদ্ধশালী করে তুলবে। আপনি ইচ্ছা মতো কর্মজীবনে নানা কাজ করতেই পারবেন। এছাড়াও বলবো আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার কর্মজীবনের আসল তো কোম্পানি কোম্পানির দ্বারা আপনি উপকৃত হবেন আজকের দিনে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five one two zero seven, five one two zero seven, five one two zero seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন এবং সন্তানদের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা উনত্রিশে বৈশাখ তেরোই মে তাদের রাশিফল প্রকাশ করতে চলেছি। এছাড়াও বলবো কর্মক্ষেত্রে নতুনত্বের আগমন ঘটতে চলেছে, তাই আপনার হাতে বিশেষ ক্যাশ থাকা প্রয়োজন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি হন। এছাড়া আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন আর আপনি হনুমানজির শরণে যান, দেখবেন জীবনে কখনো কর্মের কোনো অভাব হবে না। আপনার জীবনযাত্রায় আপনি বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন কর্ম বিমুখ করেছেন এবং আপনার শক্তি দেখিয়েছেন। আপনার জীবনে অনেকখানি উন্নতি যোগ হোক। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজকের দিনে তারা যেন হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করে, শিব চল্লিশা না পাঠ না করলেও হবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তানের দ্বারা আপনি যথেষ্ট উপকার পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি প্রত্যেক জাতক জাতিকা বললাম, তাদের জীবনে আজ তেরোই মে, আজ আজ উনত্রিশে বৈশাখ, আজ রাশিফল প্রকাশ করলাম। তাই বলি দুটো তাই বলি দুটো ভিডিও ভালো লাগে অবশ্যই প্রকাশ করলাম। আমি বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান দেখলে তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।